ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আইজ যদি বনি আদমর আওলাদের বা ইমান লইয়া গুনাহ করতে করতে গুনার সাগরের মধ্যে ডুবিয়াও যদি 100 মর্তবা যদি রব্বানা যালামনা পড়িলায়, আল্লাহ তার জীবনের তামাম গুনারে মাফ করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। লাগি আপনার দায়িত্ব তওবা করা। হযরতে আদম আর হাওয়ারে আল্লাহ জমিনের মধ্যে বিস্তার লাভ করাইলা। ও খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ হযরতে আদম আর হাওয়ার মাধ্যমে গোটা দুনিয়ার জমিন ও ইনসান জাতির বিস্তার জমিনও গোটাইয়া দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পুরুষ জাতি হল, জমিনও যখন তুমি বড় হইবাই, বালিগ হইবাই, জমিনও যখন উপযুক্ত হইবাই, তোমার নফসে তুমি গুনার থাকি বাঁচাইবার লাগিয়া, তোমার নফসে জিনার থাকি বাঁচাইবার লাগিয়া, শরীয়ত বিরোধী গুনার থাকি তোমার নফসে বাঁচাইবার লাগিয়া আমি আল্লাহ কইয়ার তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হইও। হৌ সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। ও দুনিয়ার পুরুষ জাতীয় হল, জমিনও যখন তুমি বড় হইবাই, জমিনও যখন উপযুক্ত হই যাইবাই, আমি আল্লাহ তোমারে কইয়ার ও বেটিরে তুমি জমিনের মধ্যে বিবাহ করো, ও নারীরে জমিন তুমি বিবাহ করো, তারে দুনিয়ার জমিন সবচাইতে বেশি তোমার ভালো লাগে। হৌ সুবহানাল্লাহ। তাইরে বিয়া কর যারে বালা ফাস, মানে লাভ করিয়া নাই। কোরআনে কর ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। ও দুনিয়ার পুরুষ সকল, তাইরে বিয়া করো যারে তোমার পছন্দ লাগে। এখন আমরা পছন্দ করতাম করি কিতা, মাটিজুড়ি কলেজের গেইটও বাইক লিয়া গেছ জোর রক্ত উবাই দিতাম নি, মাথো না ভাই। কোরআনে কইল তাইরে বিয়া করো যারে পছন্দ হয়। এখন পছন্দ করতাম করি কিতা, হাইলাকান্দি কলেজও গিয়া বাইক লইয়া অটো লইয়া এল্টো লইয়া গিয়ে গেইটর দ্বারা উবাইয়া চাওয়া শুরু করতাম নি না। কোরআনে পারমিশন দিছে, হ্যাঁ দুনিয়ার সবচাইতে বেশি যাহাকে ভালো লাগে তাহাকে তুমি বিয়ে করতে পারবা, সেইটা বলছে। সেইটা বলেন নাই যে আননে যান গাড়ি নিয়ে হইখানে গিয়ে দাঁড়ান আর মাইয়াকে দেখা দেখা আপনি ফিক্স করে আনেন, সেইটা বলেন নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কোরআনুল কারীমের মধ্যে হযরতে মরিয়ম বিনতে ইমরান, পৃথিবীর প্রতিজন মুসলমান নর নারী হলে হযরতে মরিয়ম বিনতে ইমরান রে চিরন দেওয়াই। হযরতে মরিয়ম বিনতে ইমরানের নামে আল্লাহ এমন একটা সূরা জমিন কুরআনুল কারীম নাযিল করলা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ লক্ষ্য করিয়া ফরমাইন, নবী ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা مكانا شرقيا। ও নবী আদম আলাইহিস সালাতু, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমার কালামুল্লাহ শরীফর মধ্যে আমার মরিয়ম বিনতে ইমরান, আমার এক বান্দি, বড় আল্লাহওয়ালা বান্দি, বড় দিনদার বান্দি, হযরতে মরিয়ম বিনতে ইমরানর কথা অখান জিকির করিয়া যাও। কও সুবহানাল্লাহ। কারণ হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম রে ভাই, এত দিনদার একজন মহিলা আছলা, এত পর্দাশীল একজন মহিলা আছলা রে ভাই, গোটা দুনিয়ার নারী অকলে যুদি মরিয়ম বিনতে ইমরানর মতো মানুষরে ফলো করিলায়, পৃথিবীর কুনু নারী জীবনে কুনুদিন বেপর্দা অইতো নায়। কও সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম বিনতে ইমরান রে ভাই এমন একজন বান্দি, সারাটা জিন্দেগি বায়তুল মুকাদ্দাসর খাদিমা আছলা রে ভাই। অউ বায়তুল মুকাদ্দাসর ধারো বইয়া আমার আল্লাহর জিকির আজকার করতা, তারিফ আর তসবিহাত অকল আদায় করিয়া যাইতা। অউ মরিয়ম বিনতে ইমরানর জীবনর ফার্স্ট যে সময় মেন্স প্রবলেমে জমিনর মধ্যে দেখা দিল রে ভাই, হায়েজ নেফাসর প্রবলেমে জমিনো দেখা দিল, হযরতে মরিয়ম বিনতে ইমরানে এমন এক জাগার মধ্যে গিয়া পবিত্রতা হাসিল করলা, নাপাকি দূর করিয়া নিজে পবিত্র অইলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মরিয়ম বিনতে ইমরান, তুমার এই সমস্ত ব্যবহার দেখিয়া, তুমার এই সমস্ত কালচার দেখিয়া, তুমার এই সমস্ত আখলাক দেখিয়া আমি আল্লাহ তুমার প্রতি রাজি আর খুশি অইলাম। কও সুবহানাল্লাহ। ও মরিয়ম বিনতে ইমরান, তুমার আখলাক, তুমার আদর্শ আর ব্যবহার এমন দেখি আমি আল্লাহ খুশ অইগেছি গিয়া। হযরতে মরিয়ম বিনতে ইমরানে এমন এক জাগাত গোসল গেছইন, জীবনর ফার্স্ট যে সময় গোসল ফরজ অইছে, গিয়া আনলে গোসল লাগছইন, গোসল করিয়া খালি কাপড়গু বদলাইয়া খালি আই দিতা। অউ সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মরিয়ম বিনতে ইমরানর ধারো গিয়া উকি মারছইন, মানে দেখা করতইন। অউ সময় হযরতে মরিয়ম বিনতে ইমরানে গাবড়ি গেছইন, কইলা, "রে বা ভাই, তুমি কে? আমার তো জীবনে কুনু পুরুষ আমার ধারো আওয়ার প্রশ্ন উঠে না, কারণ পৃথিবীর কুনু পুরুষে আমারে তো চিনেই না।" হযরতে মরিয়ম বিনতে ইমরানে এই কথা কওয়ার লগে লগে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় ফরমাইন, "ও আল্লাহর বান্দি মরিয়ম বিনতে ইমরান, আমি দুনিয়ার কুনু মাটির বানানো ইনসান নায়, দুনিয়ার মাটি দিয়া বানানো কুনু পুরুষ নায়, আমি আল্লাহর নূর দ্বারা বানানো জিব্রাইল। আল্লায় তুমার ব্যবহার আর আখলাক আর খাসলত দেখিয়া তুমার প্রতি আমার আল্লাহ এত রাজি আর খুশি অইছইন, আল্লায় আমারে পাঠাইয়া দিছইন, তুমার সিনার মধ্যে একটা ফু দিয়া যাইতাম, যাহাতে আল্লায় তুমার গর্ভর মধ্যে একজন নবী ঈসা নামে একজন নবী দিবা, অউ নবীর মা তুমি পরিণত অইবায়।" কও সুবহানাল্লাহ। হযরতে মরিয়মে চকুর পানি ফালাইয়া ফরমাইন, "আল্লাহ, ই জমানার মধ্যে যদি আপনে আমারে মা বানাও, পৃথিবীর কুনু পুরুষে আমি মরিয়মর শরীলর মধ্যে টাচ করা তো দূরর কথা, পৃথিবীর কুনু পুরুষ জাতি আমি মরিয়মরে তো দেখে নাই। অউ মরিয়মরে যদি জমিনর মধ্যে আপনে মা বানাইন, পৃথিবীর জমিনো আমার মতো মানষে মুখ দেখাইতে পারতাম নায়। কও সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ও মরিয়ম বিনতে ইমরান, আমি আল্লাহর হুকুম আর ফয়সালা যেটা তুমার প্রতি হয়ে গেছে, ই ফয়সালা কুনুদিন নড়বড় অইতো নায়। আমি আল্লায় তুমারে কইয়ার, তুমার গর্ভর মধ্যে একজন নবী দিয়ার, অউ নবীর নাম অইয়া থাকবো হযরতে ঈসা রুহুল্লাহ, অউ নবীর মা তুমি অইবায়।" কও সুবহানাল্লাহ। লাগি হযরতে ঈসার বাপ নাই, মা আছে। হযরতে আদম আলাইহিস সালামর মাও নাই, বাপও নাই। আর হযরতে ঈসা আলাইহিস সালামর মা আছইন, বাপ নাই। কিন্তু ই জমানাত যদি বাপ ছাড়া কুনু বেটিয়ে কুনু হুরুতা জন্ম দিলায়, আপনারা কিতা বুঝইন, রংপুর জাগা দিবানি? মাতইন না কেনে? হ্যাঁ, কিন্তু আল্লায় সিস্টেম করিয়া দিছে। আল্লাহর হুকুমর উল্টা কুনু বেটার ক্ষমতা নাই, মাতিতা পারবানি ভাই? আল্লায় যেটা ফয়সালা করইন, উত্তম ফয়সালা করইন, আল্লাহ উত্তম ফয়সালা করইন। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আইজও যদি গোটা রংপুরর জমিনর কুনু মহিলায়, কুনু বইনে যদি মরিয়ম বিনতে ইমরানর লাখান চলাফিরা করইন, মরিয়ম বিনতে ইমরানর জিন্দেগি থিওরি অখান যদি রিসার্চ করইন, ই নারীয়ে জীবনে কুনুদিন গুনা করা সম্ভব নায়। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় নারী জাতিরে এত সম্মান আর ইজ্জত জমিনর মধ্যে দিছে রে ভাই, পৃথিবীর যত নবী অকল আল্লায় জমিনর মধ্যে আগমন ঘটাইলা, যত অলি অকল জমিনো আগমন ঘটাইলা, যত সাহাবায়ে কেরাম অকলর জমিনো আগমন ঘটাইলা রে ভাই, সারা একমাত্র নারী জাতির গর্ভত থাকি। কও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী যদি জমিনো দিনদার আর মুত্তাকি অই যায় রে ভাই, একজন নারী যদি পরহেজগার আর মুত্তাকি জমিনো হয়ে যায়, ই নারীর গর্ভত থাকি আল্লায় আল্লাহওয়ালা অকল জমিনর মধ্যে জন্ম দিবা। আর একজন নারী যদি জমিনো বেহায়া, বেপর্দা, লুচ্চা হয়ে যায়, ই নারী জমিনো সবচাইতে বড় নিকৃষ্টতম জানোয়ার অইবো রে ভাই। কিয়ামতর দিন অউ নারীরে যখন আল্লায় জাহান্নামো দিবা, চাইরজন মানুষরে যতক্ষণ পর্যন্ত ই নারীয়ে জাহান্নামো নিছে না, অতক্ষণ পর্যন্ত আল্লায় ই নারীরে জাহান্নামো দিতা নায়। কও নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন চাইরজন মানুষে যতক্ষণ পর্যন্ত একজন নারীয়ে জাহান্নামো নিছে না, অতক্ষণ পর্যন্ত ই নারী জাহান্নামো যাইতা নায়? আমার নবী বলেন, 1 নম্বর যে নারী জাহান্নামো যাইবা, অউ নারীর বাবা, 2 নম্বর অউ নারীর মা, 3 নম্বর অউ নারীর বড় ভাই, 4 নম্বর অউ নারীর স্বামী রে ভাই। এই চাইরজন ব্যক্তিরে যতক্ষণ পর্যন্ত আপনার বইনে আর আপনার মায়, আপনার মেয়ে যতক্ষণ পর্যন্ত জাহান্নামো নিছে না, অত সময় পর্যন্ত ই নারী জাহান্নামো যাইতো নায়। কও নাউযুবিল্লাহ। এরলাগি নারী জাতি পর্দাত হারাইন, নারী জাতি পর্দাশীল, দিনদার মুত্তাকি বানাইন। আমরার বইন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে পড়ইন, এরারে পর্দার কথা কইলে আপনে উল্টা মাইর খাইবায়। মাইর খাওয়া ছাড়া দ্বিতীয় কুনু লাইন আছে নি? আজকে আমি বদরপুর টাউনো আমার কিছু আশিক ভাইয়াইন্তে পাইলা আমারে, পাইয়া জুরে ধরিয়া তারার গাড়িত নিলা গিয়া চা খাওয়ানিত লাগলা। আমি যে জাগাত গাড়িত বইয়া চা খাইয়ার কইলাম, "ভাই, দরজাখান খুলিস না, গ্লাস আটটা মারিস না, বুলে সাইডে দি অবস্থা দেখ। না চউখ হেফাজত অইবো, না কান হেফাজত অইবো, না জবান হেফাজত অইবো।" অউ যে এনসি কলেজ হউক্কা, বিকন কলেজ হউক্কা, প্যারাগন জুনিয়র কলেজ হউক্কা, বরাক ভ্যালি না আসাম ভ্যালির যতটা কলেজ আছে, এক একটা কলেজর নারীরা পর্দা করে বলিয়া কুনু প্রমাণ আছে নি? মাতইন না কেনে? তো ইমান বাঁচাইতা কানো? বাঁচাইবার কুনু লাইন নাই। ই জমানাত ইমান বাঁচানি উম্মতে মুহাম্মদীর লাগি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অইগেছে। নমাজ থাকি ইম্পর্টেন্ট, জরুরি অইগেছে ইমান বাঁচানি। লাইন নাই। কলেজো যারা পড়ে, ফুয়াইন্তে পড়ইন বা ফুয়াইন্তে পড়াইন, ইতা ফুয়াইন্তর ইমামতিত্বে নমাজ পড়লে নমাজও অইতো নায়। যেতা ফুড়িন্তর লগে ক্লাস করইন, যেতা মেয়ে জাতির লগে ক্লাস করইন এক স্কুলো, ইতা ছেলেরার পিছনে নমাজও অইতো নায়। এখন আমরা বউত হাফিজ সাব অকল আছইন নানি, কুনু সুরত খালি হাফিজ অইয়া দস্তারবন্দি লইয়াও দৌড় তুললো কলেজো যাইতো চাকরি পাইতো করিয়া। অউ ব্যাগ এগু লটকাইলো, পাঞ্জাবি যত দিন যায় টাইট অয়, যত দিন যায় পাঞ্জাবির ডিজাইন বদলি যায়, যত দিন যায় প্যান্টর সেলোয়ার টাইট অই যায়, অলা নানি ভাই? মাতইন না কেনে? তো ই জাতর সাব অকলে যখন কলেজো পড়ইন, আর কেউ যখন মরইন, কইন নানি বা ই মইয়িতার কুনু আত্মীয় স্বজন আছেন নি? আপনারা কি বলেন? যে আছে, হউ মেসাব বেটা আছইন। মানে হে বেটা কলেজর স্টুডেন্ট, তার পিছনে আপনে জানাজার নমাজ পড়িয়া কতটুকু সওয়াব পাইবা বা কতটুকু অইলো? লাগি শরীয়তর মাসলা অইলো, যে মেসাবে বেগানা নারী অকল সব সময় দেখইন বা এরা লইয়া মেলামেশা করইন, আমরার কিছু মেসাব অকল আছইন নানি, খালি বেটিন্তরে ফু দেইন, ও আর মাতো না কেনে? লাইন ধরা বেটিন, টিকিট কাটিয়া যাওয়া লাগে, খালি বেটিন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, খালি বেটিন লাইন ধরা। ফু দিতরা নানি? জাগা মতো ফু দেইন কিন্তু মেসাব অকলে। সারায় নায়। মানে ই মেসাবরে দি আপনে দোয়া করাইলে কতটুকু ফায়দা পাইবা, একবার নিজর বিবেক খাটাইবা। কারণ বেগানা নারী এক বেগানা পুরুষে দেখা তো জিনার গুনা, চউখর জিনা। আইন আরো থুড়া আগে দিয়া আগুয়াই। বর্তমান আমরার সমাজো প্রাইভেট এডুকেশন কিছু স্কুল কলেজ খোলা অইছে, অইছে না?
আর এই প্রাইভেট স্কুলগুলাত যতজন শিক্ষিকা অকল রাখইন উপযুক্ত নারী নানি, আর লগে শিক্ষক অকলও আছইন নানি, টিচার অকল লগে জেন্টস অকলও তো আছইন নানি। যেইন কলেজ চালাইতরা, এইন জাতিরে শিক্ষা দিতরা, এটা বালা ম্যাটার। মগর আপনে যে শিক্ষা দিতরা, শিক্ষার মাঝে নু আরেক জিনিস ডেঞ্জারাস বানাইলিছইন আপনে, নারী পুরুষ এখানো করিয়া। ই কলেজো উপযুক্ত ফুড়িন্তে পড়াইতরা, ফুয়াইন্তেও পড়াইতরা। আবার আপনে মসজিদর সেক্রেটারি, আবার আপনে মাদ্রাসার সেক্রেটারি, এটা শরীয়তে কতটুকু আপনারে যুক্তিসঙ্গত বা কতটুকু আপনারে গ্রহণযোগ্যতা দিল? আমার মাতে বেজার অইতরানি, গুসা করতরানি? এরলাগি ইমান বাঁচাউক্কা। ও আমারে ইদানিং বেজার অইবা আপনারা, হুনলে গুসা করবা। ও হুজাইত থাকি আমার বেজান প্রোগ্রাম, আজকেও মনে হয় ছয়টা প্রোগ্রাম ছাড়িছি, গতকাইল আটটা ছাড়িছি। ট্রেইনর সফর কইছি টোটালি আমি করতাম না, আমার পার্সোনাল গাড়ি অইলে আইমু, আর নায় না। বলে, "কেনে হুজুর?" বলে, "ট্রেইনো উঠার বাদে ইমান বাঁচানি আমার লাগি কঠিন অইযায়।" কঠিন নানি ভাই? কঠিন নানি? ট্রেইনো বওয়ার বাদে আপনে কইন উপযুক্ত নারী থাকইন, পুরুষ থাকইন, এখানে মুসলমান ফুয়াইন কিন্তু মেসাব অকল দেখলে আরো জোরে গান বাজায়। হাছাও না? তো এরলাগি প্রতিটা ক্ষেত্রে আপনে ইমান, চউখ, কান হেফাজত করতা, এটা আপনার উপরে ফরজে আইন। আমরা চউখ আর কান, জবান আমরা হেফাজত করতে পারমু ইনশাআল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা।" কিয়ামতর ময়দানো জিন্নাতর বিশাল জমাত আর ইনসানর বিশাল জমাতরে আল্লায় হাতর মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আল্লায় কিয়ামতর ময়দানো জাহান্নামো দিব। কও নাউযুবিল্লাহ। এক নম্বর কারণ অইলো রে ভাই, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যারা জমিনো অন্তর দিয়া জমিনর মধ্যে গুনাহ করবায়, যারা গানর মজা অন্তরর মধ্যে পয়দা করবায়, অবৈধ নারী জাতির লগে, পুরুষ জাতির লগে অবৈধ কথাবার্তা করিয়া মজা পয়দা করবায়, জিনার মজা অন্তরর মধ্যে পয়দা করবায়, শরীয়ত বিরোধী কার্যকলাপর গুনার কথা দিলর মধ্যে মজা পয়দা করবায়, রিলস ভিডিও বানানির মজা পয়দা করবায়, পাবজি, ফ্রি ফায়ার গেমর মজা খান্তা অন্তরর মধ্যে মজা পয়দা করবায়, লুডু খেলার মজা, ক্যারেম বোর্ড খেলার মজা, যত পুরুষ আর নারী অন্তরর মধ্যে মজা পয়দা করবায়, ফিল্ম দেখার মজা যত মুসলমানে অন্তরর মধ্যে পয়দা করবায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। ওই অন্তরর গুনাহ করনেওয়ালা যত পুরুষ আর নারী অকল থাকবা রে ভাই, এরা বিনা হিসাবে জাহান্নামো যাইবা। কও নাউযুবিল্লাহ। আইজ মুসলমানর ফুয়ায় রে ভাই জমিনো ভিডিও বানায়, রিলস বানায়, রিলস ভিডিওর মধ্যে গান অগুন অ্যাক্টিভ করিলায় রে ভাই। মুসলমানর ফুয়ায় কানো হেডফোন লাগাইয়া বাইক চালায়, মুসলমানর ফুয়ায় গান শুনে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুনু উম্মত যুদি গান হুনা অবস্থায় জমিন থাকি বিদায় নিয়া যায় রে ভাই, ই উম্মতর লাগি আল্লায় জাহান্নাম ওয়াজিব করছইন। কও নাউযুবিল্লাহ। কারণ জমিন থাকি যাইবে রে ভাই, মারা যাওয়ার পরে যুদি কুশিলার মানষে, রংপুরর মানষে তুমার বিপক্ষে যুদি ব্যাড কমেন্টস করিলায়, মারা যাওয়ার বাদে যুদি মানষে তুমার বিরুদ্ধে খারাপ কমেন্টস করিলায়, কুটা কুশিলা রংপুরর মেসাব অকল একত্র তুমি করিয়া সারায় যুদি তুমার লাগি জমিনর মধ্যে দোয়া করইন, আল্লায় আলিম অকলর দোয়ারে কবুল করতেও পারে, না করতেও পারে। মগর তুমার বিরুদ্ধে মানষে ব্যাড কমেন্টস আর খারাপ কমেন্টস করার কারণে আল্লায় মানুষর কমেন্টসর উপরে বিবেচনা করিয়া তুমার মতো মানুষরে আল্লায় জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। 2 নম্বর, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। যারারে আল্লায় চউখ নামক নিয়ামত দিছে রে ভাই, অউ চউখ দিয়া যত মানষে জমিনর মধ্যে গুনা করবায়, চউখ নামক বস্তু দিয়া যত মানষে নাফরমানি করবায়, চউখ নামক বস্তুরে তুমি অবৈধ কর্মর মধ্যে তুমি জড়াইবায়, অউ চউখর গুনার কারণে আল্লায় তুমার আমার মতো মানষরে জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। নাকি আমি ফার্স্টে মাতিছি, আল্লায় কর, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা", তানে বিয়া করউক্কা যারে পছন্দ অয়, পছন্দ করতা শরীয়ত সম্মত। আপনে কুনু নারীরে যুদি পছন্দ করতে হয়, তাইরে সিস্টেম দিয়া দিছে উলামায়ে কেরাম অকলে, হাদিসর মাধ্যমে বুঝাইয়া দিছইন যে আপনে কিলা পছন্দ করতা। তো আমরা বর্তমান মার্কেট অইগেছে, রাস্তাত পছন্দ করা, কলেজো পছন্দ করা, ইউনিভার্সিটিত পছন্দ করা, রেস্টুরেন্টো পছন্দ করা, বা যারা বাইরা স্টেটো বাইরা কান্ট্রিত জব করে, বাইরা স্টেটো বাইরা কান্ট্রিত কারবার করে, বাইরা স্টেটো বাইরা কান্ট্রিত বিজনেস করে, বাইরা স্টেটো বাহিরা কান্ট্রিত গিয়া ড্রাইভিং করে, এরা হনো গিয়া যখন সুন্দরী সুন্দরী বইন অকল পাইলো, কিছু ছেলে অকলে তারার জীবন সঙ্গিনী হনো বাছাই করিলায়। মাতখান হাছা নানি? সারায় নায়, কিছুয়ে। বা কেউ ইলাও তো আছে, ঘরো বেটি থইয়া হনো আরেগুর লগে সম্পর্ক চলের। আর ইনো বইনে তাইর জামাই বেঙ্গালুর থইয়া, চেন্নাইত থইয়া, দুবাইত থইয়া, কুয়েত থইয়া আরেগুর লগে ফোনো মাতরি। তো দুনিয়া অলাউ। আপনে যার আমানত নষ্ট করবা, আপনার আমানত আপনার ঘর থাকি আরেকজনে নষ্ট করবো। মানে কথা বুঝছইন না নি? 50-50, সমান সমান। আপনে যুদি আরেকজনর ফুড়ি লইয়া, আরেকজনর বউ লইয়া, আপনার বউ থইয়া খেলাধুলা করইন, তে আপনার বউয়েও আপনারে থইয়া আরেকগুরে দিয়া খেলাধুলা করবো। দুনিয়া অলাউ।
এলাই কোরআনে কর, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা", তানে বিয়া করইন যারে পছন্দ অয়। ও এখন পছন্দ করতা কিলা? অউ শরীয়তে আপনারে সিস্টেম দিছে, বর্তমান ডিজিটাল জমানা, ডিজিটাল নানি ভাই, উন্নত মানর দুনিয়া। অউ শরীয়তে কর, আপনে যুদি ইটা রংপুর, অন থাকি যুদি আপনে মাটিজুড়িত কুনু মেয়েরে দেখইন বা কুনু রুতিয়ে আপনারে মেয়ের সন্ধান দিলায়, তে দায়িত্ব অইলো আপনে সর্বপ্রথম মেয়ের ফটো কালেকশন করা। মাত খেয়াল করতরা নি? অলা কইবা রুতিরে, "ভাই, যে ফটোটা আমারে দিবায়, ফটোটা কুনু এডিট অইতো না, বিনা এডিটে একটা ফটো আমারে ক্লিয়ার তুলিয়া দিবা।" অউ ফটো দেখার বাদে যুদি দামান বেটার পছন্দ হয় বা আমার বনির দামান বেটা, কইনা বেটি, বনির যুদি দামান পছন্দ হয় আর দামদর যুদি কইনা বেটি পছন্দ অইযায়, তো আপনার দ্বিতীয় নম্বর স্টেপ অইলো গিয়া আপনে কইনা বেটির মার খাসলত, বাপর খাসলত, কইনা বেটির খানদান, কইনা বেটির আমল, আখলাক জিকার করা। সেইম কইনা বেটিও দামান বেটার শিক্ষাগত যোগ্যতা, দামদর আখলাক, খাসলত, দামদর খানদান, মার খাসলত, বাপর খাসলত, অউ ব্যাপারে আপনে জিকার করিয়া আপনে সচেতন অওয়া। পয়লা তো আপনে কইনা খাটাইছইন, দামান খাটাইছইন না নি? কইনা খাটাইয়া, দামান খাটাইয়া আগুয়ায় না, বাদ বাকি সারা দেখিয়া আগুয়ায়? মাতইন না কেনে? অয়। এখন শরীয়তে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, পৃথিবীর পুরুষ অকলে অউ নারীরে তুমি জমিনর মধ্যে বিবাহ করিও, তুমার জীবন সঙ্গিনী বানাইও। যে নারীর মধ্যে তুমি চাইরটা গুণ জমিনো দেখতে পাইবায়, মগর আমি নবীয়ে তুমারে কইয়ার, চাইর গুণর মধ্যে এক গুণ যুদি তুমি উত্তম পাইলাও, সবচাইতে বেশি দিনদারির গুণটা যুদি জমিনর মধ্যে তুমি পাইলাও, অউ নারী মুত্তাকি, পরহেজগার, পর্দাশীল নারী যুদি তুমি জমিনো পাও, আমি নবীয়ে কইয়ার অউ নারীরে তুমার জীবন সঙ্গিনী বানাও। কও সুবহানাল্লাহ। 1 নম্বর যে নারী তুমি দেখবায়, নারীটার সমস্ত তুমি সবকিছু আখলাক আর খাসলত অখান তুমি দেখিও। 2 নম্বর নারীর খানদান দেখিও, 3 নম্বর নারীর সৌন্দর্য দেখিও, 4 নম্বর নারীর ধন দৌলতগুলা তুমি দেখিও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ধনর দিক দেখিয়া, খানদানর দিক দেখিয়া, নারীর চরিত্র আর দিনদারির দিকটা যুদি তুমার মধ্যে পছন্দ অইযায়, আল্লাহর নবী বলেন, অউ নারীরে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করিও। কও সুবহানাল্লাহ। চাইর গুণ কইয়া নবীজিয়ে 5 নম্বর স্টেপ দিছইন যে আপনে তিন গুণরে পিছনে ফালাইয়া যুদি দেখা যায় ই বইন দিনদার, ই বইনর মা দিনদার, ই বইনর বাপ দিনদার, ই ঘরর ফ্যামিলিটা আলটিমেটলি দিনদার, তে আপনে অউ মেয়েরে বিয়া করউক্কা। বুঝা গেছে নি ভাই? এখন একটা কথা অনা ক্লিয়ার বুঝইন, যুদি অউ রংপুরর সব বইন যুদি আইজ পর্দাওয়ালা অইযায়, আর তারা যুদি মিটিং করিয়া কইন বুলে, "রংপুরো আমরা বিয়া বইমু, যুদি প্রত্যেকটা ফুয়াইন দিনদার পাই তে আমরা জামাই লইমু।" কইন, ই এলাকার ফুয়াইন দিনদার অইতে সময় লাগবো নি? মাতইন না কেনে? না। বা same to same ফুয়াইন তো আমার ভাইয়াইন তো যুদি কইন বুলে, যুদি রংপুরর ফুরিন বিয়া করমু, যুদি সারা বইন দিনদার মুত্তাকি পাই তে বিয়া করমু, আর দিনদার ছাড়া একু বিয়া করতাম না, তে রংপুরর বইন ইতা পর্দাশীল অইতে সময় লাগবো নি? না। এখন বাজারটা অইছে, গতকাইল আমারে আলগাপুর বাটির কুবাত ওয়াজো গেছলাম, বেটায় আমারে কর, "হুজুর, আমরার ইখানো ইদানিং এক ঘটনা ঘটছে, 12 বছরর ফুড়ি আর 14 বছরর ফুয়া, মানে বুরুত্তি ফুয়ায় ফুড়ির আতো ধরছে আর ফুরুত্তি উঠিয়া লইয়া দৌড় তুলছে।" নাউজুবিল্লাহ কইতা না নি?
নাউজুবিল্লাহ।
কয় বছর?
12 আর 14।
ফুড়ির বয়স কত ভাই? আর ফুয়ার?
14।
আপনে খুব কাছেন, 12 বছর বইলেও তো বুঝিলাইছে না নি সব কিছু। চিন্তা করেন, জমানা কানো গেছে, দুনিয়া কানো গেছে রে ভাই। কতখান পর্যন্ত দুনিয়া ক্যান্সার অইছে, একবার চিন্তা করইন। অথচ অউ 12 বছরর ফুড়িরে আপনে অনো আনিয়া উবা করিয়া কউক্কা দোয়ায়ে কুনুত কইয়া যাইতো পারবো নি? পারতো না। কিন্তু ই বইনে কিন্তু তাইর বয়ফ্রেন্ড বানাইতো ইখান বুঝাইছে। আমার জীবন সঙ্গিনী বানাইতাম, এটা আমার বইনে বুঝতে পেরেছে। যদি আমার জীবন সঙ্গিনীটা যদি আমি এখনো বাছাই না করতে পারি, তাহলে single life is very very best, আপনার বেস্ট লাইফ। লাগি ইতা করিও না। শরীয়তে আপনারে কর, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা।" জমিনো যুদি এতে তুমার চাচার ঘরর বইনও যুদি তুমার কাছে সবচাইতে বেশি ভালা লাগে, তুমার ভাইর হালিও যুদি তুমার কাছে সবচাইতে বেশি ভালা লাগি যায়, তুমার মামুর ঘরর বইনও যুদি তুমার কাছে সবচাইতে বেশি ভালা লাগি যায়, এমনকি একটা খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারার মেয়েও যুদি সবচাইতে বেশি ভালা লাগে, অউ মেয়েরে তুমি জমিনো বিয়া করতে পারবায়, এতে শরীয়তে তুমারে বাধা দিতো নায়। কও সুবহানাল্লাহ। কিন্তু শরীয়তে আপনারে বিবাহর কথা কইছে রে ভাই, ই জাগার মধ্যে তুমি ওই বইনর নাম্বার আনিয়া মোবাইলর মধ্যে চ্যাটিং করতে পারতায় নায়, হোয়াটসঅ্যাপও কল করতে পারতায় নায়, ইমোর মধ্যে ভিডিও কল না, ইনস্টাগ্রামও টাইপিং না, মেসেঞ্জারও টাইপিং না। কোরআনে আপনারে জানাইয়া দের, যুদি বইনরে তুমার পছন্দ হয়ে যায়, তুমার বাড়ির থাকি বাপরে পাঠাও, তুমার বড় ভাই পাঠাও, তুমার চাচারে পাঠাও, দুলাভাই পাঠাইয়া এর বাপর কাছে গিয়া তুমি বিবাহর প্রস্তাব দিলাও। যুদি কইনা বেটির বাপে যুদি তুমার লগে তান ফুড়ি দেওয়া রাজি হয়, শরীয়তে কর অউ মেয়েরে বিয়া করতে পারবায়, এতে কুনু গুনা অইতো নায়। কও সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? কিন্তু আমরা উল্টা অই যায়, আমরা এমনে পছন্দ না করিয়া কলেজো যাই, একদিকে আমার ফিউচার, একদিকে আমার ফিউচার, আর দুই নম্বরে আমার বইন, আমার এক গার্লফ্রেন্ড যুদি না থাকে, তে আমি আর কলেজর পর্দা অইলাম। কিন্তু ইলাও তো চলের ই সমাজো এক যুবকর লগে চাইরগে পর্যন্ত সম্পর্ক করতরা।
ইলাও তো এক যুবকে চাইর মেয়ে লইয়া সম্পর্ক করের, ইলাও তো এক বইনে চাইর ফুয়া, পাঁচ ফুয়ার লগে সম্পর্ক করের, এগু মেসেঞ্জারো, এগু ইনস্টাগ্রামো, এগু ফেসবুকো, এগু হোয়াটসঅ্যাপো, এগু ইমোত আর এগু ডাইরেক্ট। হাছা না নি ভাই? তো শরীয়তে ইটারে কতটুকু গ্রহণযোগ্যতা দিছে একবার বাছাই করা দরকার। এরলাগি যত ভাইয়াইন্তে নিজর জীবন সঙ্গিনী ব্যক্তিগত বানারায়, এরার কপালো লাস্ট মুহূর্তে একমাত্র চকুর পানি ছাড়া আর কিচ্ছু নাই। মানইন নি ইখান? আপনারা ফেসবুকো প্রায় সময় লেখইন বুলে, "ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল।" হেটা লেখেন না? আরে আপনাকে তো লেখেন, আঙ্গো তো লেখি না রে ভাই। আপনাকে স্ট্যাটাস লাগান, স্টোরিতে স্ট্যাটাস লাগান যে আঙ্গর কপালে একটা মাইয়া নাই রে ভাই, সবাইকে আঙ্গরে ইগনোর করে। হেটা কন না? এরলাগি আপনে শরীয়তে কর যদি কুনু মেয়ে পছন্দ হয়, আপনার মসজিদর ইমাম সাব যদি মনে করেন আপনার লাগি যোগ্যতা সম্পন্ন, মসজিদর ইমাম সাবরে গিয়া প্রস্তাব অখান দেইন, আমার বাপরে গিয়া কউক্কা, অউ মেয়েরে আমার ভাল লাগছে, যদি অউ মেয়েগু আমার লগে বিবাহ দেওয়াইয়া দিতে পারইন, আমার জীবন বড় সুখী অইবো। কও সুবহানাল্লাহ। আর বাপরও দায়িত্ব হলো, তুমার ছেলে যদি জমিনো কুনু মেয়েরে পছন্দ করিলায়, শরীয়তর ভিতরে বাইরে নায়, অর্থাৎ কুনু মেয়েরে দেখিয়া যদি আপনারে বিয়ার প্রস্তাবর কথা কয়, আপনে বাপর দায়িত্ব হলো তার কথার উপরে রেসপন্স দিয়া, তার কথার উপরে গুরুত্ব দিয়া, অউ মেয়েগু তার লগে বিবাহ দেওয়াইয়া দিতা। কও সুবহানাল্লাহ। ইনো আমরা উল্টা করি, আমার বাপে কইবা না, ইগু আনিয়া দিতে পারতাম নায়, এতে ফুয়া কাটিলিমু, কইন না নি? মানে ইগু আমি ভালোবাসার গপ করিয়ার না, ইখানে তুমি যেন খুশ অইও না একেবারে, যে তুমার দ্বারা হিতায় মাতিয়ার না। মানে শরীয়তে যেখান কর ওখান কইয়ার আমি। ইলা অয় না নি? আপনে অবায়দি আখতা আটিয়া গেছইন, শরীয়তে এক মেয়েগু আপনার পছন্দ অইছে, দেখছইন, ওগু বিয়া করতা, বাপ ফাটাউক্কা, ভাই ফাটাউক্কা, প্রস্তাব দেউক্কা। বা কুনু সময় যদি শরীয়ত সম্মত যদি ইলা কুনু সময় হয় যে কুনু ছেলে কুনু মেয়ের লগে রিলেশনশিপ করিলাইছে, যেটা শরীয়তর চূড়ান্ত পর্যায়ে হারাম গুনাহ কবিরা, জিনার গুনাহ, বা ইলা কুনু সময় অ্যাক্সিডেন্টে ঘটনা ঘটি যায় না, মাতো না কেনে? এখন অ্যাক্সিডেন্ট নাই, এখনকুর জমানাত অ্যাক্সিডেন্ট অইয়া অয় না, ইচ্ছাকৃত অয়, এটা সচরাচর আম অইগেছে গিয়া। এরলাগি যদি অ্যাক্সিডেন্টেও ঘটনা ঘটি যায়, তে শরীয়তর হুকুম অইলো ফুয়ারে বিয়া দিবার আগে বাপে জিকার করাইতা যে আমি আমার ফুয়া বিয়ার উপযুক্ত অইগেছে, বিবাহ দিতাম, আমি চাইয়ার আমার ফুয়ার যদি পছন্দ কুনুখানো থাকে না, তে অমুক জাগার ফুড়ি আনিয়া দিতাম। ই সময় যদি ফুয়ায় স্ট্রাইক করিলায়, ব্রেক লাগাইলায়, স্পিড ব্রেকার সামনে দিলায়, দিয়া কয়, "আমি মেয়ে না, আমার একটা পছন্দিদা মেয়ে আছে", তে আপনে বাপর দায়িত্ব তার মাতো গুরুত্ব দেওয়া।